ভাইরাল প্রশ্নে তোড়পাড় এই মুহূর্তে বাংলা। আজকের বিগ ব্রেকিং বলা যায়। TET চলাকালীন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি প্রশ্নপত্র, আর এই ভাইরাল প্রশ্নপত্র ঘিরে TET প্রার্থীদের মধ্যেই বিভ্রান্তি। ভাইরাল প্রশ্নপত্রের সঙ্গে হুবহু মিল রয়েছে দাবি পরীক্ষার্থীদের একাংশের। টেটের এ সেটের সঙ্গে মিলছে ভাইরাল প্রশ্নপত্র।
প্রশ্নটা বলছি দেখো তো, যে নিম্নলিখিত কোন বছরে 21তম কফ আছে এই প্রশ্নটা?
হুম। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, 124 নম্বর।
আচ্ছা, তারপরের প্রশ্নটা যদি আমরা দেখি, আচ্ছা আচ্ছা, এটা যদি দেখি, মাইক্রোপ্লাস্টিক সম্পর্কিত যে বক্তব্যটি সঠিক নয় চিহ্নিত করুন, এইটা না?
না, আমার পার্ট এটা পড়েছে। হ্যাঁ হ্যাঁ, 122।
এটা কত নম্বরে আছে? 122, এখানে 122 নম্বরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে 121 নম্বরে নিম্নলিখিত কোন যৌগিক পদার্থটি আছে
হুম হুম, আমার হ্যাঁ, মানে এটা এ সেটের।
এ সেটের।
হ্যাঁ,
এটা এই প্রশ্নটা একটা থেকে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, কি বলবে?
বুঝলাম না।
এই প্রশ্নটা সোশ্যাল মিডিয়ায় একটা থেকে ঘোরাফেরা করছে, সবকটা প্রশ্ন
হ্যাঁ, এই সব কটা প্রশ্ন তার মানে হয়তো লিক হয়েছে, স্বাভাবিক ব্যাপার।
লিক হয়েছে।
তাহলে প্রশ্ন কী করে মিলবে?
আচ্ছা, অঙ্কটা দেখি, অঙ্কটা
আমাদের ডিএলএড পরীক্ষা আগে যেরকম বেরিয়ে যায়, আনসার সব পেয়ে যায়, কোশ্চেন পেয়ে যায়, সেরকমই হয়তো হয়েছে।
97 নম্বর দেখো তো অঙ্কে,
97।
এই যে 97 চলে গেল এদিকে, দেখো তো প্রশ্নটা, দেখো তো 97 একটি, হ্যাঁ হ্যাঁ
একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে 4 সেমি বড় এবং এর ক্ষেত্রফল x semi square.
হ্যাঁ হ্যাঁ,
এখন এর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার কমানো হলে এবং প্রস্থ 2 সেন্টিমিটার বাড়ানো হলে যে নতুন আয়তকার ক্ষেত্র উৎপন্ন হয় তার ক্ষেত্রফল যদি ওয়াই সেমি স্কোয়ার হয় তবে এই চারটে অপশন।
এবারে প্রশ্নটা দেখো দেখি 97,
হ্যাঁ, একই আছে।
একই প্রশ্ন বেরিয়ে গেল, খারাপ লাগছে?
হুম। আর খারাপ আর ভালো, চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া।
নাম কি তোমার?
আগের বার 150 টাকা গেছে, এবার 500 টাকা গেল, সামনের বার হয়তো 1000 টাকা নেবে, চাকরি কাউকে দেবে না।
আর এদিকে টেটের ভাইরাল প্রশ্নপত্রের সঙ্গে মিল থাকার দাবি জেলা থেকেও। জলপাইগুড়ি থেকে হাওড়া, মালদা, আমরা প্রত্যেকটা জায়গাতেই দেখছি কেউ কেউ ক্ষুব্ধ, আবার কেউ কেউ হতাশ। বর্ধমানে তুমুল বিক্ষোভ TET পরীক্ষার্থীদের। মালদায় নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তৎপর পুলিশ, জিজ্ঞাসাবাদের জন্য আটক মোথাবাড়ির দুই বাসিন্দা। আর কারা জড়িত তা জানতে খতিয়ে দেখা হচ্ছে মোবাইল। জেলায় জেলায় পরীক্ষার্থীরা কি বলছেন একবার শুনুন।
হ্যাঁ, এটাই এসেছিল।
সেম।
সেম। হ্যাঁ,
12টায় পরীক্ষা শুরু হয়েছে, একটার মধ্যে হোয়াটসঅ্যাপে ঘুরছে এই ফেসবুকে এই প্রশ্ন। কি বলবেন, কতটা আশাবাদী এই পরীক্ষা দিয়ে?
পরীক্ষার প্রশ্ন খুবই খারাপ হয়েছে। আগের বারও পাশ করে বসে রয়েছি, তার কোনো গতি নেই, তো কোনো আশা নেই পরীক্ষা দিয়ে।
2014, 17, 22 পরীক্ষা দিয়েছে,
না, 22-এ পরীক্ষা দিয়েছি আমি, পাশ করেছি।
দিয়েছেন, চাকরি পেয়েছেন কি আবার?
না, কোনো ইন্টারভিউতেই রাখিনি।
তাহলে এই 2023-এ এত টাকা খরচা করে TET পরীক্ষা
এইটাই লাস্ট দিলাম, আর দেবো না। তখন ভেবেছিলাম ফালতু, দেওয়া ফালতু, আমাদের কোনো আশা নেই চাকরি পাওয়ার।
কি মনে করছেন, এত টাকা খরচা করে এরকম TET পরীক্ষা? আর এই যে আপনাকে দেখালাম আমি ছবিটা, 12টায় আপনারা পরীক্ষা দিতে হলে ঢুকেছেন, একটার সময় ফেসবুকে কি প্রশ্ন,
আমরা ডিএলএডেরও যে পরীক্ষা দিই সেই কোশ্চেনও প্রত্যেক বছর বেরিয়ে যায়। আমি এবছর পরীক্ষা দিয়েছি লাস্ট সেকেন্ড ইয়ার, তো সবারই কোয়েশ্চেন পেয়ে গেছিলো।
কোথাও কি এটা সচেতনতার অভাব বা কি বলবেন?
অবশ্যই সব যারা পরীক্ষার কোশ্চেন পেয়ে যাচ্ছে, পেয়ে উত্তর দিচ্ছে, জেনে উত্তর দিচ্ছে, আর যারা না জেনে পরীক্ষা দিচ্ছে, দুটো তো ফল সমান হবে না।
শুনলেন, আমরা দুজন পরীক্ষার্থীর বক্তব্য শোনালাম। কোথাও গিয়ে তারা কিন্তু একেবারে হতাশ, কেউ কেউ ক্ষোভ উগরে দিচ্ছেন। আবার আমরা এই অনীহার ছাপ কিন্তু দেখেছি যে পরীক্ষার্থীর সংখ্যা সেটা কতটা কমে গিয়েছে। দেখুন, নিয়োগ একদিকে হচ্ছে না, তার উপর যদি এভাবে প্রশ্নপত্র লিক হয়, স্বাভাবিক এই হতাশা, এই ক্ষোভ তাদের। আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র রয়েছেন সঙ্গে। সুমন, 12টা থেকে পরীক্ষা স্টার্ট হলো, একটা সময় প্রশ্নপত্র লিক হলো। দেখো, এ রাজ্যে প্রশ্নপত্র ফাঁস হওয়াটা নতুন কোনো ঘটনা নয়, আগেও হয়েছে। কিন্তু আমরা দেখছি যে এই প্রশ্নপত্র যখন সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে গিয়েছে, হোয়াটসঅ্যাপে ঘুরছে, তখন কোন পরীক্ষা চলছে? এই TET. আর টেটের প্রশ্নপত্র ভাইরাল হচ্ছে, যেখানে কিনা আরো সচেতনতা রাখার দরকার ছিল, কিন্তু তা তো হলো না। তার মানে
দেখো, কন্ট্রোল রুম খুলে TET করা হচ্ছে, এটা দ্বিতীয়বার, এর আগে গত বছর হয়েছে। এবং কন্ট্রোল রুমে হাইটেক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে, ফ্রিস্কিং থেকে শুরু করে পরীক্ষার্থীদের ভেতরে প্রবেশ করা এবং তাদের পর তার থেকে মনিটরিং করা হচ্ছে। কিন্তু তারপরেও কি দেখা গেল, 1 ঘন্টার মধ্যে পরীক্ষার প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় চলে এলো, যা পরবর্তীকালে মিলিয়ে দেখা গেল হুবহু মিলে যাচ্ছে। কারা দাবি করছেন? চাকরি যারা দিতে গেছেন তারাই বলছেন পুরো মিলে গেছে। দেখো, পর্ষদের ব্যক্তিরা যারা ছিলেন, যারা এই ফ্রিস্কিংয়ের দায়িত্বে ছিলেন, যারা সেন্টার ইনচার্জ ছিলেন, তাদের কারুর কিন্তু মোবাইল ফোন ব্যবহার করার নিয়ম ছিল না।
হুম
সেক্ষেত্রে কেউ যদি ছবি তুলে পাঠিয়ে দিয়ে থাকেন ইন্টারনেট পাড়ায়, সেটা কে করলেন? পর্ষদের কাছে নির্দিষ্ট প্রশ্ন ছিল। পর্ষদের বক্তব্য, তারা এটাকে প্রশ্নফাঁস মানতে নারাজ, যেহেতু 1 ঘন্টা পরে পরীক্ষার্থীরা প্রবেশ করে গিয়েছেন, কেউ সুবিধে পাননি, তবে তারাই পূর্ণ বিষয়টা তদন্ত করবেন।
হুম
তবে বজ্র আটুনির মধ্যে কোথাও তো একটা ফসকা গেরো ছিল।
সুমন, তুমি বরং সঙ্গে থাকো, আমি একবার পর্ষদ সভাপতি কি বলেছেন, এই যে গোটা ঘটনার পেছনে অন্তর্ঘাত রয়েছে, যে কথাটা সুমনও খানিকটা বলছিল, শুনবো বক্তব্য।
দেখুন, এটাকে কোশ্চেন লিকিং আমরা বলবো না, কারণ পরীক্ষা শুরু হয়েছে 12টায়। হ্যাঁ, আমাদের কাছে আপনারা বলছেন যে ওটা 1টা নাগাদ হোয়াটসঅ্যাপে এসছে, তো এটাকে তো কোশ্চেন লিকিং বলে না। এতগুলো প্রায় 800-র কাছাকাছি সেন্টার, সেখানে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যে মোবাইল আটকে দিতে এবং ফ্রিস্কিং করিয়ে ক্যান্ডিডেটদের ঢোকাতে। আমার মনে হয় ইন্টেনশনালি এটাকে মেলাইন করার জন্য কেউ কেউ এটা করে থাকতে পারে, তবে এটাকে আমরা কোশ্চেন লিক হওয়া এটা আমরা বলছি না।
আর আপনাদের কাছ থেকেই খবরটা পেলাম, কোনো লিখিত অভিযোগ বা কেউ কিছু বলেননি আমাদেরকে বা শুনিও নি যে একটার সময় নাকি প্রশ্নের কিছু অংশ সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে। আপনাদের বক্তব্য আপনাদের কাছ থেকে শুনলাম। তা দেখুন, 12টার সময় পরীক্ষা শুরু হয়ে গেছে, তার একটার সময় ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে কেউ এটাকে মানে কি বলবো, মানে বোর্ডকে কালি মালিপ্ত করার জন্য করার চেষ্টা করেছে, কোনো অসাধু ব্যক্তি এটা করার চেষ্টা করেছে। তাই এইটা তো পরীক্ষার কোশ্চেন লিক তো কখনোই বলা যায় না।
পার্থবাবু, এটা কি তদন্ত করবেন? এই যে অসাধু কাজ, এফআইআর করেছেন আপনারা?
অবশ্যই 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 আমরা যা যা পদক্ষেপ করার বোর্ড সেগুলো সব করছে। আমার তদন্ত না করে কিছু বলতে পারবো না, এটা হওয়ার কথা না। যেভাবে আমরা ফুল প্রুফভাবে কাজ করার চেষ্টা করেছি, আপনারা জানেন, আপনারাই সেটা মানে মিডিয়ার মাধ্যমে সবাইকে জানিয়েছেন বা দেখিয়েছেন বা নিজেরা দেখে গেছেন। আমরা এই জায়গাটা অবশ্যই যে জায়গাটা মানে হয়েছে আমরা তদন্ত করবো আমরা।
দেখুন, একটা ঘটনা ঘটে যাওয়ার পর সেটা কেন ঘটে তার তদন্ত হয়, কিন্তু সেই ঘটনার একটা সুদূর প্রসারী প্রভাব কিন্তু থেকে যায়। আমি একদম শুরুতেই যা বললাম আপনাদের, আমাদের দর্শকদের সামনে, যে আমরা দেখছি কোথাও গিয়ে একটা পরীক্ষার্থীদের মধ্যে অনীহা, সেটা পরীক্ষার্থীর সংখ্যাতেই বোঝা যাচ্ছে। এবং যাদের বক্তব্য আপনারা শুনলেন, আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র যার সঙ্গে কথা বলছিলেন, তিনিও বলছেন কি আর হবে, এই যে একটা কি আর হবে এই মনোভাব চলে আসা, সেটাও কাঙ্ক্ষিত নয়। তার এফেক্টটাই কিন্তু এই যে সংখ্যায় পরীক্ষার্থীর সংখ্যা কমায় তাতে পড়ছে। আমি সুমনের কাছেই যাব। সুমন, পরীক্ষার্থীর সংখ্যা কলকাতায় যে 5 কেন্দ্রে পরীক্ষার কথা ছিল, পরীক্ষা হলো আজ, সেখানে আমরা দেখলাম 2200 পরীক্ষার্থীর জায়গা ছিল, কিন্তু সেখানে পরীক্ষা দিলেন কতজন? 1789। আমাদের কলকাতার জনঘনত্বের হিসেবে সেটা একেবারেই নিতান্ত। এই অনীহাটা কি এই ঘটনাগুলোর জন্যই?
দেখো, পরিষ্কারভাবে বলছি, 2017 সালের পর 5 বছর বাদে 2022-এর TET হয়েছিল, 7 লক্ষর মতন পরীক্ষার্থী ছিলেন। তারপর 2023-এর TET, যেখানে পরীক্ষার্থী প্রায় অর্ধেক, কলকাতার 5টা সেন্টারে তুমি যেমনটা বললে 81% উপস্থিতি ছিল পরীক্ষার্থীদের, পরীক্ষার্থীর সংখ্যা মাত্র 1700 সামথিং। দেখো, 1700 সামথিং পরীক্ষার্থী গোটা কলকাতা শহরে আছেন, তারা স্নাতকোত্তর হচ্ছেন বা তারা বিএড করছেন, এটা মোটেও না, সংখ্যাটা কয়েক হাজার। তার মধ্যে থেকেও সবাই TET পরীক্ষা দিতে আসছে না। তার নির্দিষ্ট কারণ যেটা পরীক্ষার্থীদের বক্তব্যেই পরিস্ফুটিত হচ্ছে যে চাকরির পাচ্ছেন না, নিয়োগের বিজ্ঞপ্তি নেই, এখনো 17 নিয়োগ আটকে, 22-এর নিয়োগ হবে, তারপর কবে 23-এর নিয়োগ, কিংবা প্রত্যেককে একসাথে করলে কবে নিয়োগ হবে, তার কোনো নির্দিষ্ট দিশা নেই, তাই অনীহা।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ সুমন। আমরা এক পরীক্ষার্থীর বক্তব্য যখন শুনলাম, তিনি বললেন এবার এটাই শেষ, এর পরের বার আর দেবো না। আমরা এই অনীহার জায়গাটাও কোথাও কোথাও পরীক্ষার্থীদের মধ্যে দেখতে পাচ্ছি, কারণ তারা নিয়োগ চাইছেন, তারা পাচ্ছেন না, এবং তার উপর এই ধরনের প্রশ্নপত্র ভাইরাল হয়ে যাওয়ার ঘটনা ঘটছে, যা কোথাও একটা ইনস্টিগেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে। আর দেখুন, এই TET নিয়ে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারী, প্রশ্ন বিক্রির অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা। বক্তব্য তো শুনবই শুনবো, সিপিএম নেতা সুজন চক্রবর্তী কি বলছেন আর তাদেরকে কাউন্টার করে কি বলছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
টেটের প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে, পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল।
এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট 1000 টাকা ধ্বংস করলো, 500 টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত, টিফিন, জলের বোতলে আরও 500 গেল। 1000 টাকা করে পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের ধ্বংস করলো। 17 সালে টেটের রেজাল্টের নিয়োগ হয়নি, 22-এ টেটের নিয়োগ হয়নি। এবারে শুধুমাত্র লোকসভা নির্বাচনের আগে টাকা তোলা আর চাকরি দেওয়ার একটা ললিপপ ধরানোর জন্য পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কষ্টার্জিত মিনিমাম 1000 টাকা করে নষ্ট করলো এই মমতা সরকার, চোর মমতা সরকার।
TET পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা নিয়ে ইতিমধ্যে অনেক প্রশ্ন উঠেছে, পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে এইরকমভাবে পরীক্ষার্থীরা অভিযোগ করেছেন। হোয়াটসঅ্যাপে যে প্রশ্ন ঘুরেছে সেটাই নাকি তাদের প্রশ্ন যা পরীক্ষা এসেছিল পরীক্ষার্থীরা বলেছে। এই সরকার একটা কোনো পরীক্ষা আজ পর্যন্ত নিতে পারলো না যেটা স্বচ্ছতার সাথে নেওয়া গেল, একটা পরীক্ষা নিতে পারলো না। প্রতারণা হবে না তো আবার? 2023 সালের TET পরীক্ষা হলো, বছরে বছরে হয়নি, 14, 17, 22, 23 প্রত্যেক বছর হয়নি। 14-র TET পরীক্ষা, তার ফলাফল, চাকরি, তা নিয়ে অনেক প্রশ্ন এসে গেছে। 17 এখনও পর্যন্ত নিয়োগ কমপ্লিট হলো না, 22 এখনও পর্যন্ত ইন্টারভিউ হলো না। 22শে ডিসেম্বরে পরীক্ষা হয়েছিল, 23শে ডিসেম্বর আবার পরীক্ষা হচ্ছে। এটা কি লোক দেখানোর জন্য? ভোট এসে গেছে, একটা পরীক্ষা নিলাম, তারপরে নিয়োগ করবো না?
এগুলো সব প্যানিক তৈরি করার জন্য করা হয়। একটা প্রশ্নপত্র দেওয়ার পর, একটা পরীক্ষার কিছুক্ষণ হয়ে যাওয়ার পর বা কোনো বিরতি হওয়ার পর সেগুলো কোন কোন গ্রুপে ছড়ায়, বা বহু জায়গায় এমন বেশ কিছু বক্তব্য রয়েছেন, এমন কিছু ব্যক্তি রয়েছেন এই পরীক্ষা সিস্টেমে যারা হয়তো কেউ সিপিএম সমর্থক, যারা হয়তো কেউ বিজেপি সমর্থক, যারা সরকারের শুভানুধ্যায়ী হন। ফলে প্রশ্নপত্র খোলার পর থেকে পরীক্ষার্থীর হাতে যাওয়ার মধ্যে কেউ ছবি তুলে নিয়ে বাইরে গ্রুপে দিয়ে দিলেন, অন্তর্ঘাত করার জন্য করতে পারেন, কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে ততক্ষণে পরীক্ষার্থীরা কিন্তু হলে রয়েছেন। ফলে যারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে হ্যাঁ বা এইসব করে একটা চাঞ্চল্যকর, বিস্ফোরক, ভয়ঙ্কর যেসব কথাগুলো, বিশেষণগুলো আদায়ের চেষ্টা করছেন, তার সঙ্গে পরীক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই।